প্রতিটা দিন আলাদা আলাদা বিষয়ের এবং আলাদা আলাদা প্রশ্ন ও উত্তর সম্পর্কে প্রতিটা দিন আমার এই চ্যানেলে আলোচনা করা হয় ও নিত্য নতুন বিষয়ের প্রশ্ন নিয়ে প্রতিদিন আলোচনা করা হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ক্লোরিনের প্রধান উৎস কী ছিল? উত্তরটি হলো রক সল্ট ছিল ক্লোরিনের প্রধান উৎস। উত্তরটি হলো রক সল্ট ছিল ক্লোরিনের প্রধান উৎস। নেক্সট প্রশ্ন, ভারতের আধুনিক মানুষ কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো রাজা রামমোহন রায়কে ভারতের আধুনিক মানুষ বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, মালদ্বীপের পার্লামেন্ট কী নামে পরিচিত ছিল? উত্তরটি হলো মজলিস নামে মালদ্বীপের পার্লামেন্ট পরিচিত ছিল। উত্তরটি হলো মজলিস নামে মালদ্বীপের পার্লামেন্ট পরিচিত ছিল। নেক্সট প্রশ্ন, লর্ড ডালহৌসি কবে অধিগ্রহণ করেছিল? উত্তরটি হলো আঠেরোশো আটচল্লিশ সালে লর্ড ডালহৌসি অধিগ্রহণ করেছিল। উত্তরটি হলো আঠেরোশো আটচল্লিশ সালে। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের কোন ভিটামিন জলে দ্রাব্য? উত্তরটি হলো ভিটামিন সি জলে দ্রাব্য। উত্তরটি হলো ভিটামিন সি জলে দ্রাব্য। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো কচ্ছের রণ কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গুজরাটে কচ্ছের রণ অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গুজরাটে কচ্ছের রণ অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, জোনাকি পোকায় কি থাকার জন্য আলো জ্বলে? উত্তরটি হলো ফসফরাস থাকার জন্য জোনাকি পোকায় আলো জ্বলে থাকে। উত্তরটি হলো ফসফরাস থাকার জন্য জোনাকি পোকায় আলো জ্বলে। নেক্সট প্রশ্ন, কথাকলি ভারতের কোন রাজ্যের প্রচলিত নাচ? উত্তরটি হলো কেরালা রাজ্যের প্রচলিত নাচ হলো কথাকলি। উত্তরটি হলো কেরালা রাজ্যের প্রচলিত নাচ হলো কথাকলি। নেক্সট প্রশ্ন, নিপনের অর্থ কী ছিল? উত্তরটি হলো উদীয়মান সূর্য ছিল নিপনের অর্থ। উত্তরটি হলো উদীয়মান সূর্য ছিল নিপনের অর্থ। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড় কী ছিল? উত্তরটি হলো পরেশনাথ পাহাড় ছিল ছোটনাগপুর মালভূমির উচ্চতম পাহাড়। উত্তরটি হলো পরেশনাথ পাহাড় ছিল উচ্চতম পাহাড়। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।